হাতের বিনিময়ে হাত, চোখের বিনিময়ে চোখ, মাথার বিনিময়ে মাথা, জীবনের বিনিময়ে জীবন। কেউ তোমার হাত কেটে দিয়েছে, রাষ্ট্রের দায়িত্ব হলো তার হাত কেটে দাও। কেউ তোমার চোখ তুলে নিয়েছে, রাষ্ট্রের দায়িত্ব হলো তার চোখ তুলে দাও। কেউ তোমাকে হত্যা করেছে, রাষ্ট্রের দায়িত্ব হলো তাকেও হত্যা করো। যদি আল্লাহর এই কোরআনের বিধান বাস্তবায়ন হতো, তাহলে অন্যায়ভাবে আমার দেশের একজন সন্তানও হত্যা করা সম্ভব ছিল না। যদি কোরআনের এই বিধান বাস্তবায়ন হতো, তাহলে বাংলাদেশে অন্তত পক্ষে কোনো সন্ত্রাসীর জন্ম হতে পারত না। এই কিসাসের বিধান, এই কিসাসের বিধানের মাধ্যমে সমাজ থেকে অন্যায়, অশ্লীলতা দূরীভূত হয়ে যায়। আমাদের সমাজে, আমাদের দেশে এই যে অকারেন্স, খুন, গুম, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি রাহাজানি চলছে, এর একমাত্র কারণ হলো আমরা কোরআনের এই কিসাসের বিধানকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেই নাই। যদি আমরা রাষ্ট্রীয়ভাবে এই কিসাসের বিধানকে বাস্তবায়ন করতে পারতাম, তাহলে যার বুলেটের আঘাতে আমার মায়ের সন্তানের বুকটা যাত্রা হয়েছে, রাষ্ট্রের দায়িত্ব ছিল তার বুকটাকেও যাত্রা করে দেওয়া। যার বুলেটের আঘাতে আমার সন্তানের পা ভেঙে গিয়েছে, রাষ্ট্রের দায়িত্ব ছিল তার পাটাও ভেঙে দেওয়া। যার বুলেটের আঘাতে আমার বোনেরা স্বামী হারা হয়েছে, সন্তানরা এতিম হয়েছে, মায়ের বুকটা খালি হয়েছে, তাদেরকেও যদি বিচারের কাঠগড়ায় দাঁড় করানো যেত, তাহলে আর কোনোদিন কোন মায়ের সন্তান কারো বুকে গুলি চালানোর মতো দুঃসাহস কেউ দেখাতে পারতো না। কিন্তু আল্লাহর আইন নিয়ে শিথিলতা, আল্লাহর বিধান নিয়ে শিথিলতা, দুনিয়ার কেউ এই জিনিস নিয়ে শিথিলতা করে থাকতে পারে না, থাকতে পারবেও না। সুতরাং আমরা দাবি জানাবো, যে বা যাহারাই আমার দেশের দায়িত্বে থাকবেন, আপনারা আল্লাহর এই কেসাসের বিধানকে বাস্তবায়ন করেন, ইনশাল্লাহ আমার দেশের মানুষ নিরাপত্তা পেয়ে যাবে। 3 নম্বর হলো কিতাবের বিধানকে বিশ্বাস করা, কিতাবকে বিশ্বাস করা। 4 নম্বর হলো সকল নবী রসুলদেরকে বিশ্বাস করা। আমরা বলে থাকি নবীদের সংখ্যা হলো 1,24,000, মতান্তরে 2,24,000। এই কথাটা কোনো নির্ভরযোগ্য কিতাবের ভিতরে নেই, কোন নির্ভরযোগ্য সূত্রে এই কথা বর্ণিত না। আপনি 1,24,000 বিশ্বাস করছেন, কিন্তু নবী যদি 2,24,000 হয়, নবীর সংখ্যা যদি 2,24,000 হয়, আপনি যদি 1,24,000 বিশ্বাস করেন তো এই জন্য বিশ্বাসের মাপকাঠি হলো আল্লাহর পক্ষ থেকে যত নবী এবং রাসূল জমিনে প্রেরিত হয়েছিলেন, আমরা তাদের সকলের উপরেই ঈমান আনলাম। আমাদের নবীকে বিশ্বাস করলাম, কিন্তু নবী ঈসাকে বিশ্বাস করি না। নবী ঈসাকে বিশ্বাস করলাম, কিন্তু আমাদের নবীকে বিশ্বাস করি না। বুঝে থাকলে বলেন, মুসলিম থাকবে না কাফের হয়ে যাবে? তাহলে সকল নবীদের উপরেই আমরা বিশ্বাস স্থাপন করলাম। সর্বশেষ মাঝখানে একটা বিধান হলো আল্লাহ পাকের ঈমানের একটা সংজ্ঞা হলো ওয়াল ইয়াউমিল বিচারের দিবসের উপর বিশ্বাস রাখা, এটা হলো আমার আলোচনার মূল একটা পয়েন্ট। বিচার দিবসের বিশ্বাস। যদি কোনো ব্যক্তির ভিতরে বিচার দিবসের বিশ্বাস 100% না থাকে, সে কি মুসলিম থাকবে? তো বিচার দিবসের বিশ্বাস আমাদের ভিতরে কতটুকু আছে একটু দেখি তো। দুনিয়ার জমিনে একজন মানুষ রাহাজানি করে, চুরি করে, বাটপারি করে, খুন করে, গুম করে, ধর্ষণ করে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, সে কি দুনিয়ার চোখে অপরাধী হয়েছে? কারণ সে চুরি করেছে, দুনিয়ার মানুষ দেখে নাই। সে ডাকাতি করেছে, দুনিয়ার আদালত তাকে দেখে নাই। সে সন্ত্রাসী করেছে, দুনিয়ার মানুষ দেখে নাই। এই জন্য দুনিয়ার চোখে সে অপরাধী না। এই জন্য কোনো অপরাধী যদি অপরাধ করে, তাহলে রাষ্ট্রের বিচার থেকে বাঁচার জন্যে, রাষ্ট্রের শাস্তি থেকে বাঁচার জন্যে সে গোপনে বৈশাখ কলমের খোসা মায়া লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেয়, যেন কেউ না দেখে, তাই না? তার মানে হলো রাষ্ট্রের দৃষ্টি, রাষ্ট্রের চোখকে ফাঁকি দিয়ে গোপনে বৈশা অপরাধ করা যায়। কিন্তু পরকালের বিশ্বাস, বিচার দিবসের বিশ্বাস এমন এক বিশ্বাস, পানির 70 ফিট নিচে গিয়ে যদি কোনো অপরাধ করে, তবুও আল্লাহর ক্যামেরায় ধরা পড়বে কি পড়বে না? বিচার দিবসের বিশ্বাস দুনিয়ার জমিনে কোনো জায়গা নাই, এই জন্য আসমানে গিয়ে অপরাধ করছে, দুনিয়ার সকল মানুষের দৃষ্টির আড়ালে গিয়ে অকারেন্স করছে। কিন্তু কিয়ামতের দিবসের বিশ্বাস যদি অন্তরে থাকে, তাহলে বান্দা জানে পানির নিচে অপরাধ করলেও, আসমানে গিয়ে অপরাধ করলেও, জঙ্গলে গিয়ে অপরাধ করলেও, দুনিয়ার সকল মানুষের দৃষ্টির আড়ালে গিয়ে অপরাধ করলেও, একজন মানুষের ক্যামেরায়, একজন সত্তার ক্যামেরায় আমি ঠিক ধরা পড়ে যাব, যার আদালতে আমাকে আগামীকাল দাঁড়াতে হবে। এই বিশ্বাস যদি আল্লাহর কোন বান্দার অন্তরে একবার পয়দা হয়, তাহলে পানির নিচে গিয়ে অপরাধ করা সম্ভব? এসি রুমে বসে 1 লাখ লাখ কলমের খোসায় লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা সম্ভব? এই বিশ্বাস যদি আল্লাহর কোন বান্দার অন্তরে থাকে, তাহলে রাত্রি নিশীতে জনগণের অধিকার হরণ করা সম্ভব? তার মানে হলো পরকালের বিশ্বাস হলো এমন এক বিশ্বাসের নাম, এই বিশ্বাস সত্যিকার অর্থে একজন মানুষকে সৎ মানুষ বানিয়ে দেয়। কিন্তু আজকে বিশ্বাস না থাকার কারণে সুযোগ পাইলে অপরাধ, সুযোগ পাইছি তো টেবিলের নিচে যা ঘুষ নেওয়া শুরু করছি। সুযোগ পাইছি, ক্ষমতা পাইছি, এই জন্যই গুলি করা শুরু করছি। সুযোগ পাইছি, কলমের কুচায় লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করছি, আমাকে কে দেখে? বান্দা, দুনিয়ার কেউ যদি তোমাকে না দেখে, কিন্তু একজনের দৃষ্টি থেকে তুমি এক সেকেন্ডের জন্য আড়াল হও না। চিল্লে বলেন তিনি কে? সেই মালিকের দরবারে দাঁড়াতে হবে কি হবে না? রাত্রির বেলায় যুবক ঘরে বসে মোবাইল দেখতেছে, মনে করতেছে তোমাকে কেউ দেখে না। মোবাইলে তুমি নীল ফিল্ম দেখতেছো, মনে করতেছো কেউ দেখে না। গোপনে বসে তুমি অপরাধ করতেছো, নীল নকশা সাজাচ্ছ, মনে করছো কেউ দেখে না। দুনিয়ার কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? সেই মালিকের দরবারে আমাকে দাঁড়াতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে বিচার করা হবে। এই বিশ্বাস যদি আল্লাহর কোন বান্দা বান্দার অন্তরে পয়দা হয়, তাহলে ওই যে যুবক মরুভূমির ভিতরে হযরত ওমর একেবারে রাখাল মরুভূমিতে রাখাল কে গিয়ে বলে, রাখাল তোমাকে আমি টাকা দেই, তুমি একটা ছাগল আমাকে বিক্রি করো, আমি একটু দুধ দহন করে পান করবো, তুমিও টাকা পাইবা, আমিও ছাগল পাবো। রাখাল বলে, তাহলে আমার মালিক যখন সন্ধ্যার সময় জিজ্ঞেস করবে একটা ছাগল কম কেন, আমি কি বলবো? হযরত ওমর পরীক্ষা করার জন্য রাখালকে জবাব শিখিয়ে দেয়, তো তুমি তোমার মালিককে বলবা আমার এতগুলি ছাগলের ভিতরে একটা ভাগ এসে একটা ছাগল নিয়ে গেছে। এবার রাখাল চোখ থেকে পানি জড়ায় আর বলে, ও আগন্তুক মুসাফির, আমার মালিককে যদি আমি বলি বাঘে একটা ছাগল খেয়ে ফেলাইছে, আমার মালিক বিশ্বাস করবে? আমার মালিক হয়তো দেখে নাই, কিন্তু আমি যে তোমার কাছে আমার মালিকের ছাগল বিক্রি করে দিলাম, আমার মালিক দেখবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু এই জিনিসটা যিনি দেখতেছেন তিনি কে? সুতরাং মুসাফির, সেই মালিককে যখন কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞেস করবে, রাখাল তুমি তোমার মালিকের ছাগলকে মালিকের অনুমতি ছাড়া কেন বিক্রি করেছিলাম, কি জবাব দেবো আমাকে শিখিয়ে দেয়।